N B educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে এসএলএসটির ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করেও ফেলেছেন, আবার জোরতালে পড়াশোনা শুরু করেও দিয়েছেন। তো বন্ধুরা, আমি যতটুকু খবর পেলাম, এসএলএসটি পরীক্ষা নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ও দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে। বন্ধুরা, নবম দশম শ্রেণীর পরীক্ষার হবে সাতই সেপ্টেম্বর ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর। এরকম একটা সম্ভাব্য ডেট বন্ধুরা জানতে পেরেছি। ফাইনালভাবে ডেট জানতে পারলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে দেব। তো বন্ধুরা, মনে হয় এসএসসির এই যে ফর্ম ফিল আপটা চলছে, ফর্ম ফিল আপটা শেষ হলে পরীক্ষার ফাইনাল ডেটটাও পেয়ে যাবেন। আর আমি যদি ফর্ম পরীক্ষার ফাইনাল ডেটটা পেয়ে যাই, আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট অর্থাৎ ফাইনালভাবে যেদিন ডেট পাবো, এসএসসি পরীক্ষা কবে হবে, মানে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, এসএলএসটি পরীক্ষা, সেকেন্ড এসএলএসটি পরীক্ষা কবে হবে, সেটা যেদিন ফাইনালভাবে জানতে পারবো সেই দিন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক শেয়ার করবেন।